21শে নভেম্বর 2024। গ্লোবাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মডেল টেস্ট দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। সাম্প্রতিক সময়ে মনসুন রেভলিউশন সংঘটিত হয় কোন দেশে? বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে মনসুন রেভলিউশন সংঘটিত হয় বাংলাদেশে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন কবে? 28শে সেপ্টেম্বর 2024 সালে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ 28শে সেপ্টেম্বর 2024 সালে নিহত হন। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হন কবে? 16 অক্টোবর 2024 সালে। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার 16 অক্টোবর 2024 সালে নিহত হন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন কে? ওমর আবদুল্লাহ। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ওমর আবদুল্লাহ। সম্প্রতি হারিকেন হেলেন আঘাত হানে কোন দেশে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি হারিকেন হেলেন যুক্তরাষ্ট্রে আঘাত হানে। সম্প্রতি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিউন মৌ 5 এর সফল পরীক্ষা চালায় কোন দেশ? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিউন মৌ 5 এর সফল পরীক্ষা চালায় দক্ষিণ কোরিয়া। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 69টি। এশীয় উন্নয়ন ব্যাংকের বর্তমান সদস্য দেশের সংখ্যা 69টি। 27শে সেপ্টেম্বর 2024 সালে এডিবি বা এশীয় উন্নয়ন ব্যাংকের 69তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ইসরায়েল। 27শে সেপ্টেম্বর 2024 সালে এডিবির 69তম সদস্যপদ লাভ করে ইসরায়েল। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা বা ইউএনআইডিও এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? পরীক্ষায় জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থার লেখাটি থাকতে পারে অথবা ইউএনআইডিও যে কোনো একটি লেখা থাকবে। এখানে সঠিক উত্তর 173টি। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা এর বর্তমান সদস্য দেশের সংখ্যা 173টি। 4 অক্টোবর 2024 সালে ইউএনআইডিও এর 173তম সদস্যপদ লাভ করে কোন দেশ? সলোমন দ্বীপপুঞ্জ। 4 অক্টোবর 2024 সালে ইউএনআইডিও এর 173তম সদস্যপদ লাভ করে সলোমন দ্বীপপুঞ্জ। জ্যামাইকা কবে আইপিইউ এর 181তম সদস্য হিসেবে পুনরায় যোগ দেয়?
14 অক্টোবর 2024 সালে। জ্যামাইকা 14 অক্টোবর 2024 সালে IPU এর 181তম সদস্য হিসেবে পুনরায় যোগ দেয়। আকু সদস্যভুক্ত কেন্দ্রীয় ব্যাংকের সংখ্যা কতটি? 10টি। আকু সদস্যভুক্ত কেন্দ্রীয় ব্যাংকের সংখ্যা 10টি। আকুতে সর্বশেষ যুক্ত হয় কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? বেলারুশ। আকুতে সর্বশেষ বেলারুশের কেন্দ্রীয় ব্যাংক যুক্ত হয়। 11 নভেম্বর 2024 জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন বা COP29 কোথায় অনুষ্ঠিত হয়? বাকু, আজারবাইজান। 11 নভেম্বর 2024 জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 Baku, Azerbaijan অনুষ্ঠিত হয়। COP29 সম্মেলনে বাংলাদেশে কোন চলচ্চিত্র প্রদর্শিত হয়? লতিকা। COP29 সম্মেলনে বাংলাদেশের লতিকা চলচ্চিত্রটি প্রদর্শিত হয়। প্রামাণ্য চলচ্চিত্র লতিকা এর নির্মাতা কে? শামসুল ইসলাম স্বপন। প্রামাণ্য চলচ্চিত্র লতিকা এর নির্মাতা শামসুল ইসলাম স্বপন। 16তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রাশিয়া। 16তম ব্রিক্স সম্মেলন রাশিয়াতে অনুষ্ঠিত হয়। 16তম ব্রিক্স সম্মেলন 2024 সালের কত তারিখে অনুষ্ঠিত হয়? 22 থেকে 24 অক্টোবর। 16তম ব্রিক্স সম্মেলন 2024 সালের 22 থেকে 24 অক্টোবর রাশিয়ার কাজান শহরে অনুষ্ঠিত হয়। 23তম সাংহাই সহযোগিতা সংস্থা SCO সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 15 থেকে 16 অক্টোবর 2024 সালে। 23তম সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলন 15 থেকে 16 অক্টোবর 2024 সালে অনুষ্ঠিত হয়। SCO সম্মেলন 2024 কোথায় অনুষ্ঠিত হয়? পাকিস্তান। SCO সম্মেলন 2024 সালে পাকিস্তানে অনুষ্ঠিত হয়। 31তম অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 10 থেকে 16 নভেম্বর 2024 সালে। 31তম অ্যাপেক সম্মেলন 10 থেকে 16 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। 31তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? পেরু। 31তম অ্যাপেক সম্মেলন পেরুতে অনুষ্ঠিত হয়। 11তম D8 শীর্ষ সম্মেলন 2024 অনুষ্ঠিত হবে কোন দেশে? মিশর। 11তম D8 শীর্ষ সম্মেলন 2024 মিশরে অনুষ্ঠিত হবে। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এ শীর্ষ দেশ কোনটি?
সুইজারল্যান্ড। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এর শীর্ষ দেশ সুইজারল্যান্ড। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান কততম? 106তম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান 106তম। আইনের শাসন সূচকের শীর্ষ দেশ কোনটি? ডেনমার্ক। আইনের শাসন সূচকের শীর্ষ দেশ ডেনমার্ক। আইনের শাসন সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? ভেনিজুয়েলা। আইনের শাসন সূচকের সর্বনিম্ন দেশ ভেনিজুয়েলা। আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 129তম। আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান 129তম। শীর্ষ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কততম? 50তম। শীর্ষ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান 50তম। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছে? নাহিদ ইসলাম। সম্প্রতি নাহিদ ইসলাম টাইম ম্যাগাজিনের 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছে। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকের শীর্ষ দেশ নরওয়ে। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকের সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 124তম। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে বাংলাদেশের অবস্থান 124তম। বৈশ্বিক ক্ষুধা সূচকের শীর্ষ দেশ কোনটি? বেলারুশ। বৈশ্বিক ক্ষুধা সূচকের শীর্ষ দেশ বেলারুশ। বৈশ্বিক ক্ষুধা সূচকের সর্বনিম্ন তথা 127তম দেশ কোনটি? সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকের সর্বনিম্ন তথা 127তম দেশ সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 84তম। সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কোন দেশ? ভারত। সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে ভারত। বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা কতটি? 125টি। বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা 125টি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা বিপিএসসি এর নতুন চেয়ারম্যানের নাম কি?
ডক্টর মোবাশ্বের মোনেম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা বিপিএসসি এর নতুন চেয়ারম্যান ডক্টর মোবাশ্বের মোনেম। দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বিষয়ে অনার্স কোর্স চালু করেছে কোন বিশ্ববিদ্যালয়? Green university. দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে অনার্স কোর্স চালু করেছে গ্রিন ইউনিভার্সিটি। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? 9.50%। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার 9.5%। জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? The art of Triumph. July August বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম the art of Triumph. সম্প্রতি এনবিআর কোন দেশের পণ্যকে লাল তালিকা মুক্ত ঘোষণা করে? পাকিস্তান। সম্প্রতি এনবিআর বা জাতীয় রাজস্ব বোর্ড পাকিস্তান দেশের পণ্যকে লাল তালিকা মুক্ত ঘোষণা করে। 17 অক্টোবর 2024 অন্তর্বর্তীকালীন সরকার কতটি জাতীয় দিবসকে বাতিল ঘোষণা করেছে? 8টি। 17 অক্টোবর 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার 8টি জাতীয় দিবসকে বাতিল ঘোষণা করেছে। 3 অক্টোবর 2024 নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয়? 40 মেগাওয়াট। 3 অক্টোবর 2024 সালে নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি তিনটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়, বাংলাদেশ, ভারত, নেপাল। কারণ নেপাল থেকে বিদ্যুৎ প্রথমে ভারত এবং ভারত থেকে বাংলাদেশে আসবে। বর্তমানে দেশে বিএসটিআই অনুমোদিত মোট পণ্যের সংখ্যা কতটি? 315টি। বর্তমানে দেশে বিএসটিআই অনুমোদিত মোট পণ্যের সংখ্যা 315টি। এটা আপডেট তথ্য। নারী টি-20 বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন দল কোনটি? নিউজিল্যান্ড। নারী টি-20 বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন দল নিউজিল্যান্ড। 2024 সালে সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে কোন দেশ? ভারত। 2024 সালের সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে ভারত। নারী টি-20 বিশ্বকাপ 2024 অনুষ্ঠিত হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। নারী টি-20 বিশ্বকাপ 2024 অনুষ্ঠিত হয় সংযুক্ত আরব আমিরাতে। প্রতিটি প্রশ্নে 2 থেকে 3 সেকেন্ড সময় দেওয়া থাকে। এর বেশি সময় প্রয়োজন হলে আপনারা ভিডিও থামিয়ে সেখান থেকে বেশি সময় দেখতে পারবেন। 2024 সালে ফিফা ফুটসাল বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি?
উজবেকিস্তান। 2024 সালে ফিফা ফুটসাল বিশ্বকাপের আয়োজক দেশ উজবেকিস্তান। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটি লাইক ও ফলো করে ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ করছি। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।